হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটি মচমচে অজানা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে নেক্সট ভিডিওটি আপনার কাছে সর্বপ্রথম পৌঁছায়। এই রেসিপিটি বানানোর জন্য আমি একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। এখন এই ময়দার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিচ্ছি সাদা সয়াবিন তেল। সাদা সয়াবিন তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এখানে অ্যাড করে করেছি দুই থেকে তিন টেবিল চা চামচ পরিমাণ। আর এই ডোটাকে তৈরি করতে হবে বাসায় যেভাবে মোগলাই বা পরোটা বানান ঠিক সেভাবে। কিছুক্ষণ পর্যন্ত আমি হাত দিয়ে নেড়েচেড়ে সবগুলোকে মাখিয়ে নিচ্ছি আর দেখতেছি যে একটি বল আকৃতির হয় কিনা। যখন দেখতে পেয়েছি যে ময়দাগুলোকে একত্রে করা সম্ভব, তখন এখানে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে দিচ্ছি। অল্প অল্প পরিমাণে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করতেছি যাতে করে ডোটা খুব বেশি নরম না হয়ে যায় অ্যান্ড শক্তও না থাকে। এভাবে আমি খুব সুন্দর করে ডো তৈরি করে নিচ্ছি। আর একটা কথা বলে রাখি, এই রেসিপিটি বানানোর জন্য ময়দার পরিবর্তে আপনারা আটাও নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। হাত দিয়ে আলতো আলতো করে খুব সুন্দরভাবে ডোটাকে তৈরি করে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটি টিস্যু পেপার দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি যাতে করে খুব সুন্দরভাবে নরম হয়, তুলতুলে হয়ে যায়। এখন এটি রেখে আমি এই রেসিপির পুর তৈরি করে নিব। তাই চুলায় একটি ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চা চামচ পরিমাণ সাদা সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ, আর পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। ও হ্যাঁ, এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করা দুই থেকে তিনটি কাঁচামরিচ। কাঁচামরিচ এবং পেঁয়াজ খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর লক্ষ্য রাখতে হবে যেন বেশি ভাজা না হয়, হালকা নরম করার জন্য আমি কিছুক্ষণ পর্যন্ত চুলার মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে। তাই এখন আমি এগুলোকে এক সাইডে নিয়ে আসছি। সাইডে নিয়ে বাড়তি যে তেল থাকে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটিকে একটি খুন্তির মাধ্যমে খুব সুন্দরভাবে ভেঙে নিচ্ছি। আর কিছুক্ষণ এভাবে ভেঙে নেওয়ার পরে পেঁয়াজ কাঁচামরিচের সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমি ডিমটাকে খুব বেশি ভাজবো না, অল্প ভেজে নিলেই চলবে। খুন্তি দিয়ে খুব সুন্দর করে আমি ভালো করে ভেঙে নিচ্ছি এবং হালকা করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা হালকা করে ভেজেছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। চুলা বন্ধ করে দিয়েছি এর জন্য যাতে করে ধনিয়া পাতার কালারটা চলে না যায়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলা। এখানে চাট মশলা না দিলেও কোনো সমস্যা নেই, তবে আমি এটা এক্সট্রা দিয়েছি, পুরোই অপশনাল। আর একটা কথা বলে রাখি, আমি যেহেতু গ্রামে থাকি তাই আমার ভয়েস ব্যতীত অন্যান্য সাউন্ড প্লিজ অ্যাভয়েড করে দিবেন।
তো আমার পুর তৈরি করা হয়ে গেছে, তাই আমি পুরগুলোকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এবার চলে আসছি ডোয়ের কাছে। ডোটাকে আবারও আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। যত মাজা হবে তত সুন্দর হবে, তাই আমি আবার একটু হাত দিয়ে মেখে লম্বা একটি শেপ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডোটা কতটা নমনীয় এবং নরম হয়েছে। তাই ডো থেকে আমি ছোট ছোট চিলি কেটে নিয়েছি, আর তা থেকে একটি চিলি নিয়ে আমি হাত দিয়ে খুব সুন্দর করে গোল শেপ করে নিচ্ছি। চেপে চেপে একটি রুটি আকৃতির তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে বেলুন দিয়েও রুটি আকৃতির তৈরি করে নিতে পারেন। যেহেতু ডোটা নরম হয়েছে তাই আমি হাত দিয়ে রুটির শেপ দিয়ে দিচ্ছি। ডোটা খুব নরম হয়ে গেছে, তাই হাত দিয়ে খুব সুন্দরভাবে রুটি আকৃতি করা যায়। দেখতে পাচ্ছেন কতটা পাতলা করেছি। আপনারা বেশি পাতলাও করবেন না, বেশি পুরো রাখা যাবে না, মিডিয়ামভাবে রাখতে হবে। আমি এখানে মিডিয়ামভাবে রেখেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করা ডিমের পুর। খুব সুন্দরভাবে আঙুল দিয়ে দিয়ে দিচ্ছি। আর কিভাবে শেপ তৈরি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দুই কোণা দিয়ে একটু উঠিয়ে দিচ্ছি যাতে করে পুর বের না হয়ে যায়। আর অন্য সাইড দিয়ে আমি পার্ট বাই পার্ট উঠিয়ে দিচ্ছি। আঙুল দিয়ে হালকা করে একটু চেপে নিচ্ছি যাতে করে রোলটা খুলে না যায়। কতটা সুন্দর শেপ হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এটিকে আমি একটি প্লেটে রেখে দিচ্ছি। এভাবে পরপর করে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাজতে হবে, তাই আমি আগে থেকে একটি চুলায় একটু বেশি পরিমাণে তেল গরম করে নিয়েছি আর রোলগুলোকে একটি একটি করে সবগুলো ছেড়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম রেখে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, তা না হলে অল্প সময়ের মধ্যেই কালার চেঞ্জ হয়ে যায়। আমি রোলগুলোকে দুই থেকে তিন মিনিট যাবৎ ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে। আর তেলটাকে অতি গরম করা যাবে না, মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম আঁচে রাখলে কালারটাও খুব সুন্দর আসে এবং ভাজাটাও খুব সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে, বাদামি কালার মতন হয়ে গেছে। তাই আমি এগুলোকে এখন চুলা থেকে উঠিয়ে নেব। খুব সুন্দর করে তেল ঝারিয়ে নিচ্ছি। পরপর করে সবগুলো রোল আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, প্লিজ টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। এবং এটি চাইলে বাসায় ট্রাই করে খেতে পারেন। অল্প সময়ের মধ্যে কোনো নাস্তা রেডি করতে হলে এটা ট্রাই করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। দেখতে যতটা লোভনীয় খেতে অতি স্বাদ। আর আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসছে আর কতটা মচমচে। আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আল্লাহ।